এবিভিপির উদ্যোগে শিবেরগুলে ব্যক্তিত্ব বিকাশ শিবির। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিবেরগুল শাখার উদ্যোগে বৃহস্পতিবার স্থানীয় মহাবীর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে একটি ব্যক্তিত্ব বিকাশ শিবির অনুষ্ঠিত হয়। উক্ত শিবিরে স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সভা শুরুতে প্রদীপ প্রজ্বলন করে শিবিরের শুভারম্ভ হয়। এতে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জের এমপ্লয়মেন্ট অফিসার সমুজ্জ্বল দাস। তিনি বলেন, কম বয়স থেকে প্রচলিত শিক্ষার পাশাপাশি পড়ুয়াদের প্রযুক্তিগত দক্ষতা অর্জনের প্রতি মনোনিবেশ করতে হবে, নতুবা বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা মুশকিল। পড়ুয়াদের কেরিয়ার কাউন্সেলিং এর উপর গুরুত্ব দেওয়ার আহ্বান জানান। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পণ্ডিত দীনদয়াল আদর্শ মহাবিদ্যালয়ের পরিসংখ্যান শিক্ষক ডক্টর দেবজ্যোতি বরা, ইংলিশ শিক্ষক ডক্টর সুরজিৎ রায়, রসায়ন শিক্ষক ডক্টর মিঠুন নন্দী, অর্থনীতি শিক্ষক ডক্টর দীপজ্যোতি রায়, সমাজবিজ্ঞান শিক্ষক জ্যোতির্ময় গোহাইন প্রমুখ। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান অধ্যক্ষ রাজীব পাল, শিক্ষক কার্তিক সিনহা, জন্মজিৎ দাস, বিকি বণিক প্রমুখ। শিবির পরিচালনায় ছিলেন সংগঠনের সুরজ কুমার কানু, প্রদীপ দেবনাথ, রেশমি কানু, প্রীতি রি প্রমুখ। শেষে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে এদিনের মহতি এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
সাইকোমেট্রিক টেস্ট যারা চাও লিখিয়ে রাখতে পারো, মোবাইলে নোট ডাউন করে রাখো। What is the meaning of psychometric test? Psychometric test is nothing but a set of question. তোমাদের অনলাইনে সাইকোমেট্রিক টেস্ট প্রচুর আছে, তুমি গুগল করিও, তুমি ফর্ম পাইতে পারো, মানে ফর্ম পাইবা, ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে টেস্টটা নিজে দিবা, বুঝছো কি? সাইকোমেট্রিক টেস্টের মিনিং তারা তোমার কোয়েশ্চেন দিবে, they will ask you set of question, set of questions like কইব which of the following you like, ওরকম কইব, বুঝছো তো? তুমি বুঝতে না তোমার টেস্ট করে তারা তোমার সাইকোলজির টেস্ট করে। আর ইনো তুমি একটু নিউট্রাল থাকতে লাগবে। তুমি যদি কও ইনো তুমি নিজের কাছে অনেক ডিসকভার করতে লাগবো, আমি তোমার কইতাম পারতাম না যে তুমি ভাই ইঞ্জিনিয়ার কোনো ডাক্তার কোনো, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি পড়াশোনা তো করতে লাগবে।
সুযোগ দেওয়ার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সব সকলো কর্মকর্তারে আমি ধন্যবাদ জনাইছি আমাক এখানে আনে এই সুবিধা দেওয়ার জন্য। आज ये प्रोग्राम किसके लिए ऑर्गेनाइज किया जा रहा है, क्यों ऑर्गेनाइज किया जा रहा है और इसका एम एंड मोटिव क्या है। তো কে কে জানো যে এই প্রোগ্রামটার কিসের জন্য মানে অর্গানাইজ করা হয়েছে?